Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব বেশি ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে কী বার ভুলে গেলাম তো বাবা, আজকে কী বার? বুধবার। বুধবার না সরি, আজকে হচ্ছে রবিবার সম্ভবত, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, বিকালবেলা করে একটু মাথা ব্যথা করছিল, শুয়েছিলাম। তো বোন বললো চল একটু কপি করে খাওয়াই তোকে, তাহলে মাথা ব্যথাটা কমে যাবে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে দু একটা বাসন ছিল ওটাও ধুয়ে নিল। আর এদিকে দেখো চায়ের জল, মানে সরি চায়ের জল বলছি, কপির জলটা বসিয়ে দিয়েছে। আর তো এদিকে বোন কপি করছিল আর আমি পাশে বসে বক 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 করেই যাচ্ছি। এটাই আনন্দ বলো, ভাই বোন এক জায়গায় থাকলে পরে কাজ করি সাথে এত কথা বলি এত কথা বলি, মানে দুনিয়ার কথা তখন চলে, বেশ আনন্দ লাগে। তাছাড়া তো একা একাই থাকে, ওই সেরকম কথা বলারও কেউ নেই।
লাগে।
দুধ চিনি ছাড়াই, ঝামেলা ছাড়াই কফি বানিয়ে নিন খুব সহজে। ধর ধরেঙ্গে ধরেঙ্গে। এখানে জল গরম হচ্ছে কফির জন্য। এই রাঁধুনি কিভাবে কফি বানাই দেখি। তোর হাতে চা জীবনেরও খাইনি।
পয়সা যেদিন দুধ চা খাওয়ানো হয়েছে।
কবে আবার খাইস না।
রান্না ভালো
চল তাড়াতাড়ি বানা, মাথা ব্যথা করে।
আছে না।
হুম হয়ে গেছে। নেমে নাও নামিয়ে নাও, কিভাবে বানাও। ভালো কাপ ছিল তো, বের করতে পারতি। আমার একটুখানি দাও, আমি কফি খুব একটা পছন্দ করি না, শুধু মাথা ব্যথার জন্য খাবো। এটা আবার ঢেলে দিস না, এটা কিন্তু বউ। হায় হায়।
তো এখানে দুই বোনে কফি নিয়ে বসে পড়েছে। আর খেতে খেতে একটা জিনিস লক্ষ্য করলাম, দেখো একটা পিঁপড়ে, ছোট্ট একটা পিঁপড়ে কিভাবে একটা মাছিকে টেনে নিয়ে যাচ্ছে, সেটাই দুই বোনে বসে বসে মানে দেখছিলাম আর বলছিলাম, এক এতটুকু পিঁপড়ে কি শক্তি এদের, তাই না বলো? ও কিছুটা দূর নিয়ে যাচ্ছে, আবার কিছুটা দূর ঘুরে ফিরে আবার আসতেছে।
কি খাচ্ছ?
জুস।
জুস। ওটা লিচি ড্রিঙ্ক, তাই না? জামাটা তোমার পছন্দ হয়েছে? কে দিয়েছে এটা? কে?
মাছি।
মাসি না জামাই?
মাসি আর দুজনেই দিয়েছে।
Thank you বলো।
Thank you মাছি।
মাছি জামাই আমার একটু দাম, একটু খাই দেখি কেমন লাগে।
তো বন্ধুরা, সোনামা শাড়ি পরেছে, তার জন্য করে ও সিঁড়ি ভেঙে উঠতে পারছে না, তাই আমি দেখো কোলে করে নিয়ে উঠতেছি। একদম লাল টুকটুকে নতুন বউ লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানিও আমার সোনামাকে কেমন লাগছে।
তো বন্ধুরা দেখো আমরা বিকালবেলা ছাদে চলে এসেছি আর একটু সেজে গুজে আসলাম, কারণ আজকে একটু টিকটক হবে, তো তার জন্য। সোনামা কই? এই দেখো
পুতুল বউ।
হ্যাঁ
রাধে রাধে।
এদিকে তাকাই দাঁড়া চমকি। বাবা তাকাও, বাবা এই যে।
তাকাচ্ছি,
হুম তো চলো এখন রোদ মানে সূর্য ডোবার আগ পর্যন্ত যতদূর করতে পারি এত সময় করব, করে তারপর দেখাবে তোমাদের সাথে।
ফোনটা চালু করতে দেবে না।
টাটা।
ও মা দেখো।
আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো আবারও বলছি, কারণ এটা হচ্ছে পরের দিনকার সকালের ভিডিও। কারণ গতকাল কই টিকটক করে এসে আর কোনো ভিডিও শ্যুটই করিনি। তো ভাবলাম কি যে ভিডিওটা মানে ছোট হয়ে পড়ে আছে, তার থেকে আজকে সকাল থেকে আবার যদি ভিডিওটা শুরু করি তাহলে হয়তো বা ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করতে পারবো আর কি। তো এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজকে বোন অনেক আগেই উঠে পড়েছে, ঘুমটা আগে আগেই ভাঙলো আর কি ওদের, তো তার জন্য দেখো উঠে পড়েছে। এদিকে বিছানাটা ওই গুছিয়ে নিল, আর আমি টুকটাক বিছানায় দু একটা জিনিস ছিল সেটাই একটু সরিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর থালা বাসনগুলো বোনই ধুয়ে দিচ্ছে ওদিকে।
তো আসার পর থেকে প্রায় দিনই আমাকে থালা বাসন ধুতে সাহায্য করে, কারণ ও বলে যে আমার নাকি মানে সরি ওর নাকি বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থালা বাসন ধুতে বেশ ভালো লাগে, কারণ বাড়িতে যেরকম হয় পুকুরে বা কলে ধুতে হয়, তো তার থেকে একটু ব্যতিক্রম অন্যরকম হলে বেশ ভালোই লাগে। এটা সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়, কারণ কি এখানে আমি সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে থালা বাসন দিই, হাত পা লেগে যায়। অনেক সময় কি বাড়িতে যাই না, তখন বেশ মানে বসিয়ে বসিয়ে আর কি থালা বাসন ধোয়া যায়, পুকুরে মানে চুবিয়ে চুবিয়ে আর কি ট্যাপ ছাড়তে হয় না। তো
এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি এক চুলায়, কারণ কি আজকে সকালে আমরা খাবো হচ্ছে পান্তা ভাত। গতকালকে অনেকগুলো ভাত রয়ে গেছে, বোন আমি আর মেয়ে তিনজন মিলে আম দিয়ে পান্তা ভাত খাবো। আর ভাইয়ের জন্য করব হচ্ছে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর সাথে করেছিলাম একটা ডিম ভাজি। তো এটা দিয়ে ওকে খেতে দিলাম। তো খাওয়া দাওয়া করে দেখো এদিকে বোন এখন বাড়িতে চলে যাবে, এখন বলতে বিকালের দিকে যাবে। তো এদিকে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, আর এদিকে আমার মনটা তো ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, কারণ কি কয়েকটা দিন ছিল একসাথে আমরা খুব আনন্দ মজা করে দিনগুলো কাটালাম। মানে এটাই বুঝলাম যে আনন্দের দিনগুলো না খুব তাড়াতাড়ি কেটে যায়, কিন্তু কষ্টের দিনগুলো কাটতেই চায় না। তো এটাই বাস্তব, মেনে নিতে হবে, কিছু করার নেই। মায়া একটা বড় মানে কি বলবো খারাপ জিনিস, মায়া খুব খারাপ জিনিস।
তো যাই হোক চলে যাবে, তো তার জন্য করে ব্যাগপত্র গুছিয়ে নিল। আর আগের দিনগুলো খুব মিস করি, যে আমরা যেখানে চার ভাই বোন বাবা মা সবাই মিলে একসাথে আনন্দ করে থাকতাম, তো ওই দিনগুলো খুব মিস করি এখন। এখন হয়তোবা সবাই একদিন দুই দিন পাঁচ দিনের জন্য আমরা ভাই বোনগুলো একসাথে হই, কিন্তু তাছাড়া তো একা একাই থাকতে হয়।
মুখ ব্যথা হয়ে গেছে
কেন
কথা বলতে বলতে রাত
কথা বলতে বলতে? কার সাথে এত কথা বলো?
তোমার সাথে।
এখন কি করতেছো তুমি?
রাতে আমরা সবাই করছিলাম, আমি মোবাইল দেখতেছিলাম আর সবাই করছিল, আর আমি আমার জামাই ওইখানে মোবাইল দেখতেছে, তাই আমরা করতেছি, তাই না?
হুম হুম ঠিক আছে।
কি বলবো, বাই বাই।
আর এখানে দেখো আমার বরের জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি, ও অফিসে চলে যাবে, তো তার জন্য করে ভাত খেতে দেবো। এদিকে ভাত আর কুমড়ো ভাজি করেছি, আর সাথে করেছি হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, মাছের ঝোল না সরি এটা মাথা, অনেকগুলো মাথা, প্রায় নয় দশটার মতো মাথা হয়েছে, তো এটারই ঝোল করলাম। আর এদিকে দেখো বোনরা রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছে আর কি, আর আমি একটু সাথে করে এগিয়ে দিতে গেলাম, কারণ কি তিন চারটা তিনটা ব্যাগ হয়েছিল ওদের, তো দুজনে মিলে মানে সম্ভব না নেওয়া, তার জন্য করে আমি একটু সাথে এগিয়ে দিয়ে আসলাম গলির মাথা পর্যন্ত আর কি। টোটোতে করে, মানে টোটো না সরি অটোতে উঠিয়ে দিয়ে আসলাম। তারপর বাসায় এসে মেয়ে তো সেই কান্নাকাটি কি আর বলবো, মানে অনেকটা কেঁদেছে ও, এতটা কান্না আগে কখনো কারোর জন্য করেনি, ও এতটা কষ্ট পেয়েছে, মানে তোমাদের বলতেছি না, আমি দু তিন দিন পর ভিডিও দিচ্ছি আর কি। বোন অলরেডি সোমবার চলে গেছে, আর আজকে হচ্ছে বুধবার, দু তিন দিন আগে চলে গেছে। তো যাই হোক আজকে তাও ভিডিওতে মানে ভয়েস দিতে এসে আমার চোখের থেকে জল বেরিয়ে যাচ্ছে। তো মেয়ে এতটা কান্নাকাটি করেছে কি আর বলবো তোমাদের। তো অনেক কষ্টে মানিয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম, আর আমি তো কাঁদতে কাঁদতে আমার পুরো চোখ মুখ ফুলে গেছে। তো তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠলো, আমি ছাদে নিয়ে আসলাম যে ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করি, একা একা একদমই ভালো লাগছে না, রুমটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আমার মেয়েই বলছিল মা রুমটা না এত ফাঁকা ফাঁকা লাগছে, একটু ভালো লাগছে না, মাসিমণি আমাকে মানে সব কিছু করিয়ে দিত আর কি, খাইয়ে দিত, ঘুম পাড়িয়ে দিত, স্নান করিয়ে দিত। ও বলছিল আর কান্নাকাটি করছিল এটাই। তো যাই হোক একদিন গেলে পর আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তার জন্য করে একটু ছাদে আসলাম যে একটু খোলা পরিবেশে একটু ঘোরাঘুরি করি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।